নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর ইলা আখির আয়া। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওর ভিতরে আলোচনা করব যে লাইলাতুল কদর কবে, 21তম রজনী, 23তম রজনী, 25, 27, 29 নাকি 27-এর দিনই লাইলাতুল কদর। এছাড়া লাইলাতুল কদরের নামাজ কত রাকাত এবং নামাজের নিয়ত কীভাবে করব, নামাজের নিয়ম কানুন কি, বিস্তারিত আলোচনা করব। আমি কারী কাউসার বিন জামাল, আপনারা দেখছেন জানার মহল। প্রিয় দর্শক, লাইলাতুল কদর সম্পর্কে একটি মশহুর এবং প্রসিদ্ধ হাদিস আমরা সকলে জানি। সেটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মিম্বরে উঠলেন লাইলাতুল কদর কবে ওটা সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দেওয়ার জন্য, বলার জন্য। এর ভিতরে দুইজন সাহাবার মধ্যে ঝগড়া হয়ে গেছে। ওই দুইজন সাহাবাকে থামাতে গিয়ে বাকি সাহাবারা ওখানে জমা হয়েছে। ওখানে এক পর্যায়ে হুজুম হয়ে গিয়েছে, হই চিল্লা হই হাল্লা হয়ে গিয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে থামাতে গিয়ে একটু চুপ হলেন। এরই মধ্যে সকলে থেমে যার যার জায়গায় বসে পড়ল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মাধ্যমে লাইলাতুল কদর কবে তোমাদেরকে জানিয়ে দেওয়ার কথা বলেছিল, সুতরাং আমি আসছি জানিয়ে দেওয়ার জন্য, কিন্তু ওই দুই ব্যক্তির ঝগড়ার কারণে সেটি আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, আমার এখন সেটি স্মরণ নেই। সুতরাং এখন তোমরা ওই লাইলাতুল কদরকে তালাশ করবে রমজান মাসের শেষ দশকের তাক রাত, অর্থাৎ বেজর রাত্রির মধ্যে তালাশ করবে। বেজর রাত্রি হলো 21, 23, 25, 27, 29, এই 5 রাত্রির মধ্যে লাইলাতুল কদরকে তালাশ করার কথা বলেছেন। এখন বর্তমান সমাজে আমরা লাইলাতুল কদরকে তালাশ করতেছি 27তম রজনীতে এসে। আমি চিন্তা করে হয়রান হচ্ছি যে সাহাবায়ে কেরাম তাবেন তবে তাবেন এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সুনির্দিষ্ট করে বলতে পারেননি, বলেননি, জানিয়ে দেননি, জানাননি যে 27তম রজনীতেই লাইলাতুল কদর হবে। কিন্তু আমাদের বাঙালি জাতিদেরকে এবং অন্যান্য মুলুক, অন্যান্য দেশের মধ্যে যারা 27তম রজনীতে লাইলাতুল কদর পালন করে, তাদের কাছে কি জিবরাইল আলী এসেছে? জিবরাইল এসে কি তাদেরকে বলে দিয়েছে যে এই তারিখেই লাইলাতুল কদর? প্রিয় দর্শক, বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে লাইলাতুল কদর বেজর রাত্রি, রমজান মাসের শেষ দশকের বেজর রাত্রির মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাশ করতে বলেছেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক এক বছর এক একজন সাহাবী এসে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর আজকে, এটা আমি বুঝবো কীভাবে বা কবে, এটা কীভাবে বুঝবো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লাইলাতুল কদর যেদিন হবে ওই দিন রাত্রিটা খুবই নিঝুম হবে এবং উজ্জ্বল হবে। তখন ওই সাহাবা দেখলেন যে ওই রাত্রিটি 23তম রজনীতে এই আলামতটি পাওয়া গেছে। আরেক বছর আরেক সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর কবে, এটা আমি বুঝবো কীভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই দিন লাইলাতুল কদর হবে ওই দিন হালকা বৃষ্টি হবে এবং আকাশ খুবই পরিষ্কার থাকবে, আকাশের মধ্যে কোনো মেঘ থাকবে না। তখন ওই সাহাবা ওই আলামতটি দেখেছিলেন 21তম রজনীতে। হ্যাঁ, তো বিভিন্ন সাহাবা কেরামকে বিভিন্ন রকমের আলামতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং তারা বিভিন্ন রকমের আলামত বিভিন্ন তারিখে দেখেছেন। অর্থাৎ বেজোড় রাত্রির মধ্যে কেউ 21তম, কেউ 23তম, কেউ 25, কেউ 27, কেউ 29, এইভাবে দেখেছেন। এখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ দশকের বেজোড় রাত্রিতে তালাশ করার জন্য। এখন আমরা তা না করে আমরা মন ঘোরা বানিয়ে নিয়েছি 27তম রজনীতে। যাই হোক প্রিয় দর্শক, এই সমস্ত হাদিসগুলো থেকে আমরা জানলাম যে বেজোড় রাত্রির মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরকে তালাশ করতে বলেছেন। এখন আসেন সহজ এবং সঠিক নিয়ম লাইলাতুল কদর পাওয়ার রাত্রি কিভাবে আমরা ইবাদত বন্দিগি করব, কিভাবে সহজে আমরা লাইলাতুল কদর পেতে পারি। প্রিয় দর্শক, আমরা সকলে জানি যে রাত্র শুরু হয় মাগরিবের পর থেকে, সূর্য ডুবার পর থেকে রাত্র শুরু। তো আমরা যদি ইফতারি করার পরে মসজিদের মধ্যে মাগরিব থেকে এশা পর্যন্ত ইবাদত বন্দিগি করি এবং এশার নামাজ পড়ে এরপরে তারাবি পড়ে যদি বাসায় চলে যাই, তাহলে আলহামদুলিল্লাহ আশা করছি সকল বেজর রাত্রি যদি এই আমলটি আমরা করি তাহলে লাইলাতুল কদর আমরা অবশ্যই অবশ্যই পাবো আলহামদুলিল্লাহ। এবং লাইলাতুল কদরের রাত্রিটি পাওয়ার জন্য এর উপরে জোরদার দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকের মধ্যে এতেকাফ থাকার কথা বলেছেন। এতেকাফরত ব্যক্তিরা লাইলাতুল কদর অবশ্যই অবশ্যই পাবে যদি ওই বেজর রাত্রির মধ্যে এবং সারা রাত্রি শেষ দশকের পুরো রাত্রিতে দশ রাত্রিতে যদি আবাদত বন্দিগি করে তাহলে তারা নিশ্চিতভাবে লাইলাতুল কদর পেতে পারে। প্রিয় দর্শক, তাহলে আমরা এখন জানলাম যে লাইলাতুল কদরের রাত্রি পাওয়ার সহজ উপায়, সহজ নিয়ম। এখন আসেন লাইলাতুল কদরের নামাজ কত রাকাত। নামাজের কোনো সংখ্যা নির্ধারিত নাই। শবে কদর, শবে বারাত, শবে মেরাজ এবং লাইলাতুল কদরের কোনো নির্দিষ্ট সংখ্যায় নামাজ নেই। 13 রাকাত, 12 রাকাত, 21 রাকাত, 20 রাকাত কোনো নির্দিষ্ট সংখ্যায় নামাজ নেই। আমরা যে যত বেশি নামাজ পড়তে পারবো ততই সওয়াব। এরপরে আসেন নামাজ পড়ার নিয়ম কি। নামাজ পড়ার নিয়ম হচ্ছে আমরা নফল নামাজের নিয়তে 4 রাকাতের নিয়ত করলে 4 রাকাত, 2 রাকাতের নিয়ত করে 2 রাকাত করে যে যত বেশি পারি নফল নামাজের নিয়তে নামাজ পড়ব। নিয়তটি করব এইভাবে যে আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি আল্লাহু আকবার, বা 4 রাকাতের নিয়ত করলে আমি 4 রাকাত নফল নামাজ পড়তেছি আল্লাহু আকবার। লাইলাতুল কদরে 2 রাকাত নফল নামাজ পড়তেছি বা লাইলাতুল কদরে 4 রাকাত নফল নামাজ পড়তেছি, এইভাবে নিয়ত করব না। নাম উল্লেখ করে রাত্রির নাম লাইলাতুল কদর এইভাবে রাত্রির নাম উল্লেখ করে নিয়ত করব না, কারণ এইভাবে যদি নিয়ত করি তাহলে ওই রাত্রির জন্য নামাজ খাস করে ফেলছি এরকম হবে। সুতরাং ওটা হচ্ছে নফল ইবাদত, কোনো খাস নয়। এই দিনের জন্য কোনো নফল ইবাদত খাস করা নাই। যদি খাস করে ফেলি তাহলে এটা বেদাত হয়ে যাবে। এজন্য নিয়ত করবো এইভাবে, 2 রাকাত নফল নামাজ পড়তেছি আল্লাহু আকবার, বা 4 রাকাত নফল নামাজ পড়তেছি আল্লাহু আকবার। অনেকে আমরা আরবি নিয়ত করার জন্য উত্তাল হয়ে যাই, মাতামাতি করি, আরবি নিয়তের সব বিষয় এরকম বলে থাকি। প্রিয় দর্শক দেখেন, আমাদের আমভাবে আম জনসাধারণ যারা রয়েছে তাদের সূরা কেরাতের মধ্যে অসংখ্য ভুল, আরবি সূরা কেরাতের মধ্যে অসংখ্য ভুল। সেখানে আরবি নিয়ত করতে গেলে আরবি নিয়তের ভিতরে ভুল হবে না, এটার কি গ্যারান্টি রয়েছে? সুতরাং আমরা বাঙালি জাতি যে যেই ভাষায় নিয়ত করতে পারি, হিন্দি, ফার্সি, যাদের আরবি ভাষা তারা আরবিতে নিয়ত করবে। আরবিতে নিয়ত করতেই হবে, এটা কোনো বাধ্যতামূলক নয়। যদি কেউ শুদ্ধ করে আরবি উচ্চারণে নিয়ত করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি আরবি নিয়ত না পারেন তাহলে বাংলাতেই নিয়ত করবেন, যেটা এর আগে বলেছি। এখন আসেন প্রদর্শক, লাইলাতুল কদরের নামাজ আমরা পড়ব যে এর জন্য কোনো সংখ্যা সূরা ধরতে আছে কিনা, যে এই সূরা এতবার পড়তে হবে, এই সূরা এতবার করে পড়তে হবে, এই সূরা ছাড়া নামাজ পড়লে হবে না। যেরকম লাই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এই সূরা দিয়ে নামাজ না পড়লে হবে না, বিষয়টি এরকম নয়। আপনি অন্যান্য নামাজ যেভাবে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়েছেন, যেভাবে পড়তেছেন, ওইভাবেই একই নিয়মে সূরা ফাতিহা, সূরা অন্য সূরা মিলাবেন, এইভাবে পুরো নামাজগুলা এইভাবে পড়বেন। কোনো সূরা ধরতে নেই যে এই সূরা দিয়ে পড়তে হবে, নির্দিষ্ট কোনো সূরা নেই এই সূরা দিয়ে পড়তে হবে, এরকম কোনো নির্দিষ্ট সূরা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।